নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই প্রজাপতি উড়ে বেড়ায়। এটি একটি সাধারণ ব্যাপার বলে আপনারা অনেকেই মনে করেন, সেই জন্য আপনারা অনেকেই সেই দিকে মনোযোগ দিয়ে থাকেন না। আমাদের বাস্তুশাস্ত্র মতে যদি বাড়িতে প্রজাপতি উড়ে বেড়ায় ও আসা যাওয়া করে থাকে, তার দিকে মনোযোগ যদি দেওয়া হয় তবে তা আমাদের ভবিষ্যতের জন্য একটি বার্তা দিতে পারে। আমাদের সকলের বাড়িতেই প্রজাপতির আনাগোনা দেখা যায়। ঘরে প্রজাপতির আগমন ও উড়ে বেড়ানোর আমাদের ভবিষ্যতের জন্য শুভ ও অশুভর আগাম বার্তা নিয়ে আসে। প্রজাপতি বাড়িতে উড়ে বেড়ালে ও বাড়িতে আসলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কি সংকেত দেন ও আমাদের শরীরে প্রজাপতি বসলে কি সংকেত পাওয়া যায়, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে এমন অনেক বিষয় রয়েছে যেগুলোর কোনো বৈজ্ঞানিক কারণ এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, কিন্তু অনেক বিষয় মানা হয়ে থাকে। বন্ধুরা, এই বিষয়গুলো অনেকে কুসংস্কার এবং অনেকে সত্য ঘটনা বলে মনে করে থাকেন। কথিত আছে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণ জগতে সমস্ত প্রাণীদের মধ্যেই বাস করে থাকেন। বিশ্বাস করা হয় যে আমাদের ভবিষ্যতে কী ঘটনা ঘটতে চলেছে তা অনেক পশু পাখিরাই আভাস পেয়ে থাকে এবং তারা তাদের নানা সংকেতের মাধ্যমে আমাদের জানিয়ে দেয়। আপনারা দেখবেন প্রাকৃতিক কোনো বিপর্যয় আসার আগে পশু পাখিরা সেখান থেকে চলে যায়। কেন চলে যায় এর কারণ এখনও পর্যন্ত বিজ্ঞান দিতে পারেনি। সেই রকমই প্রজাপতির আসা ও বাড়িতে উড়ে বেড়ানো ও আমাদের শরীরের উপরে বসা এর কারণও এখনও বিজ্ঞান দিতে পারেনি। আমাদের বাড়িতে যখন প্রজাপতি উড়ে তখন তা দেখতে আমাদের সকলেরই ভালো লাগে। তাদের রঙিন ডানায় আমাদের সকলের মনকে ভালো করে তোলে। বন্ধুরা, এই প্রজাপতির প্রতি ভালোবাসা ও তাকে দেখে আনন্দ পাওয়া এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি ইঙ্গিত করে যে বাড়িতে কোনো কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। প্রজাপতি শুধুমাত্র সৌন্দর্যের প্রতীকই নয়, প্রজাপতি হল স্বয়ং ভগবানের শক্তি। প্রজাপতি উড়ে বেড়ানো ও আসা জানান দেয় যে বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করেছে। প্রজাপতিকে প্রাকৃতিক দূত বলা হয় ও ভগবানের দূত বলা হয়। প্রজাপতি বাড়িতে উড়ে বেড়ানো ও আসা এই সংকেত দেয় যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। যদি একটি প্রজাপতি আপনার বাড়িতে বিনা কারণে উড়তে দেখেন, তাহলে জানবেন আপনার কাছে ভবিষ্যতে কোনো একজন অতিথি আপনার বাড়িতে আসতে চলেছে, যাকে আপনি খুবই ভালোবাসেন। আর সেই প্রজাপতির রং যদি খুব উজ্জ্বল হয়, তাতে বোঝায় যে যে অতিথি আপনার বাড়িতে আসতে চলেছে সে আপনার জন্য ভালোবাসার বার্তা নিয়ে আসছে। এবং যদি কালো রঙের প্রজাপতি হয়, তাহলে বোঝায় যে যে অতিথি আসছে সে আপনার কেরিয়ার ও ব্যবসা সংক্রান্ত কোনো সুখবর নিয়ে আসছে। প্রজাপতি যখন বাড়িতে আসে তখন সংকেত দেয় যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতেই রয়েছেন এবং তার আশীর্বাদে বাড়িতে সুখ শান্তি নিয়ে আসছে। আমাদের শাস্ত্রীয় মতে বাড়িতে প্রজাপতি আসার সংকেত দেয় যে আপনি জীবনে সাফল্য পেতে চলেছেন। বন্ধুরা, আমাদের অনেক ধর্মে প্রজাপতিকে শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, একটি কথা মাথায় রাখবেন, প্রজাপতি সেই জায়গাতেই আসে যেখানে শুভ শক্তি বিরাজ করে। সেই জন্যই প্রজাপতি বারবার আসছে। শাস্ত্রীয় মতে আপনার চারিদিকে নানা রঙের প্রজাপতি উড়ে বেড়ায়, তাহলে এই সংকেত দেয় যে যে আপনি যে সিদ্ধান্তটি নিতে চলেছেন সেটি সঠিক।
বন্ধুরা, শাস্ত্রীয় মতে যারা ভগবানকে বিশ্বাস করেন, ভগবান তাদেরকে নানাভাবে সংকেত প্রদান করে থাকেন। তার মধ্যে একটি সংকেত হল বাড়িতে বারবার প্রজাপতি আসা ও উড়ে বেড়ানো ও দেখতে পাওয়া। ভগবান শ্রীকৃষ্ণ এই সংকেতের মাধ্যমে আমাদের জানান যে আমরা যে পথে চলতে চলেছি সেটা সঠিক। বন্ধুরা, প্রজাপতি বারবার আমাদের শরীরে এসে বসলে সেটাও একটি ভগবানের দেওয়া সংকেত। এই ঘটনা একটি শুভ ঘটনা। আপনি যদি কোনো এক রঙের প্রজাপতি বারবার দেখেন তাহলে আপনি জানবেন স্বয়ং ভগবান আপনাকে কোনো সংকেত দিতে চাইছেন। শাস্ত্রীয় মতে ধূসর রঙের প্রজাপতি দেখলে জানবেন কোনো খারাপ ঘটনা ঘটতে চলেছিল, কিন্তু তা বদলে গিয়ে ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে। সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। এবং যদি সবুজ রঙের প্রজাপতি দেখেন তাহলে আপনি জানবেন আপনার মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে এবং অর্থনৈতিক দিকে উন্নতি পেতে চলেছেন। এবং নীল রঙের প্রজাপতি দেখলে আপনি জানবেন আপনার জীবনে আনন্দ আসতে চলেছে। নীল রঙের প্রজাপতি দেখা খুবই শুভ এবং যে ব্যক্তির মধ্যে শুভ শক্তি থাকে তার কাছে নীল রঙের প্রজাপতি বারবার আসে। এবং যদি কমলা রঙের প্রজাপতি আপনার কাছে আসে তাহলে আপনি জানবেন আধ্যাত্মিক দিকে আপনি উন্নতি করতে চলেছেন ও আপনার আধ্যাত্মিকতা খুব সুন্দর হতে চলেছে। বন্ধুরা, শাস্ত্রীয় মতে কালো রঙের প্রজাপতি বারবার যদি আপনার পাশে দেখতে পান তাহলে আপনি জানবেন কোনো নেগেটিভ শক্তি আপনার চারিদিকে রয়েছে। যে বাড়িতে নেগেটিভ শক্তি বেশি থাকে সেই বাড়িতে কালো রঙের প্রজাপতি বারবার আসে। এই রকম হলে আপনি ভগবানের পুজো বেশি করে করবেন এবং ভগবানের প্রতি বিশ্বাস রাখবেন। এবং লাল রঙের প্রজাপতি বারবার যদি আপনি দেখেন তাহলে তা শুভ সংকেত দেয়। এটি আপনার ভালোবাসার দিকে উন্নতি করবে এবং আপনি প্রেমে পড়তে পারেন। এবং হলুদ রঙের প্রজাপতি যদি দেখেন তাহলে আপনি জানবেন আপনি জীবনে যে জিনিসগুলো পাননি সেগুলো পেতে চলেছেন। আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর হতে চলেছে। বন্ধুরা, আপনার চারিদিকে যদি সাদা রঙের প্রজাপতি বারবার দেখতে পান, তাহলে আপনি জানবেন ভগবানের সঙ্গে আপনি সংযোগ স্থাপন করতে পারবেন। আমরা সকলেই জানি সাদা রং হলো শান্তির প্রতীক। সেই জন্য বাড়িতে প্রজাপতি আসলে পরিবারে সুখ শান্তি আসবে। এবং সাদা রঙের প্রজাপতি বারবার যদি দেখেন, তাহলে আপনি জানবেন আপনি জীবনে যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটি সঠিক সিদ্ধান্ত, তাই আপনার সেই দিকে অগ্রসর হওয়া উচিত। এটি তারই ইঙ্গিত। এবং যদি প্রজাপতিটি আপনার গায়ে বা পায়ে বসে, তবে এটি বার্তা দেয় যে আপনাকে আরও ইতিবাচক মনোভাব গ্রহণ করতে হবে। যদি প্রজাপতিটি আপনার কাঁধে বসে, আপনি এমন একজনের সাথে দেখা করার আশা করতে পারেন যিনি বৃদ্ধির পথে গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে পারেন। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।